নমস্কার আজ আপনাদের শোনাব স্বনামধন্য সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি অসামান্য ছোট গল্প রাসুহারি সেবার আষাঢ় মাসে আমাদের বাড়ি একজন লোক এসে জুটল গরিব লোক খেতে পায় না তার নাম রাসুহাড়ি আমরা তাকে সাত টাকা মাইনে মাসে ঠিক করে বাড়ির চাকর হিসেবে রেখে দিলাম প্রধানত সে গরু বাছর দেখাশোনা করত ঘাস কেটে আনত নদীর চর থেকে সানি মেখে দিত খোল জল দিয়ে বাবা মারা গিয়েছিলেন আমাদের অল্প বয়সে তিন ভাইয়ের মধ্যে আমি বড় লেখাপড়া আমার গ্রাম্য পাঠশালা পর্যন্ত ছোট ভাই দুটি ডান্ডাগুলি খেলে বেড়াত এখন চাষের কাজে আমাকে সাহায্য করে রাসু বছরখানে কাজ করার পরে একদিন রাত্রে আমাদের বড় জোড়া নিয়ে অন্তর্ধান হলো আমাদের চক্ষু স্থির তখনকার সস্তার দিনও সে গরুজোড়ার দাম দুশো টাকা তো হবেই আমার ছোট ভাই সত্যচরণের ডাকনাম নেন্টু বড় সাধের বলদ ছিল সে ভালো গাড়ি চালাতে পারত বলে শখ করে জন্তিপুরের গুহাটা থেকে ওই গোড় জোড়া কিনে এনেছিলেন ভোরবেলা মা ওঠেন সকলের আগে সেদিন উঠে মণ্ডপে গিয়ে দেখেন রাসু নেই যে কম্বলখানা গায়ে দিয়ে সুতো সেখানাও নেই গোয়ালে দেখেন বলদ জোড়াও নেই আমাকে উঠিয়ে বললেন হ্যাঁ রে নীলু এই রাসু গেল কোথায় বলতো আমার তখন বিয়ে হয়নি সত্য আর আমি এক ঘরে শুই আমি উঠে চোখ মুছতে মুছতে বললাম তা কি জানে মাঠের দিকে গেল না তো এত ভোরে সে কোনোদিন মাঠে যায় না আজ গেল কেন বড় গরু জোড়াও তো আর দিচ্ছি না গরুকে কি মাঠে খাওয়াতে নিয়ে গেল এত সকালে আর এই শীতে কখনো তো যায় না তাই তো দাঁড়া উঠি আগে বহু খোঁজাখুঁজি হলো দিন ধরে রাসুহারি না পাত্তা নির্ঘাত ভেগেছে গরুজোড়া নিয়ে অমন গরুজোড়া সত্য তো পাগলের মতো হয়ে গেল ওর গায়ে খুব জোর খুব সাহসী আর তেজি ছোকরা বললে দাদা চল ওর বাড়ি সেই বিলডাঙা যাবো চল কে যাবে তুমি আর আমি জানিস ওর বাড়ির ঠিকানা বেলডাঙা থানা মাঠডা বেনাদহ গ্রাম ও দুবার চিঠি পাঠিয়েছে এই ঠিকানায় আর ডাকঘর ওই বেলডাঙ্গা জেলা মুর্শিদাবাদ বাবা সে কদ্দূর এখান থেকে ও থাকবে বাদ দে সত্য কিছুতেই শুনল না তার পীড়া পিড়িতে দুই ভাই পুটুলি নিয়ে বাড়ি থেকে বেরোলাম বত্রিশ টাকা সঙ্গে নিয়ে সোজা গিয়ে বেলডাঙ্গা স্টেশনে ট্রেন থেকে নামলাম জিজ্ঞাসা করে জানা গেল মাঠডা বেনাদহ এখান থেকে তিন মাইলের মধ্যে বেলডাঙার থানাতে গিয়ে বাবুকে সব খুলে বললাম তার নাম পঞ্চানন রায় বাড়ি হুগলি জেলা আমাদের মুখে সব শুনে তার দয়া হলো আমাদের বললেন সেখানে কিছুদিন থাকতে অন্তত এক সপ্তাহ সাধারণ পোশাকে তিনি দুজন কনস্টেবলকে নিয়ে নিজে ওই বেনাদাহ গ্রামে গিয়ে খবর নিয়েলেন যে সে বাড়ি নেই আমাদের বললেন থানায় রাত্রে শুয়ে থাকবেন কোনো অসুবিধা হবে না রেঁধে খেতে পারেন কিংবা যদি না রেঁধে খেতে চান আমার এক ছত্রী কনস্টেবল আছে সত্য বললে কিছু না দাঁড়াগ বাবু আমরা রান্না করেই নেব থানার উত্তরে বড় এক পুকুর পুকুরের পাড়ে উলুটি বাচরা ও তাল গাছ আমাদের যশোরের ভাষায় উলুটি বাচরা বলে উলু ঘাসে ঢাকা মাঠকে বলে দেখে সত্য খুব খুশি বলে দাদা ওই তালগাছের তলায় ওই আধো ছায়া আধো রৌদ্রে বসে রাঁধব হ্যাঁ দিন কয়েক সেখানে থাকা হলো বেনাদহে গিয়ে রাসুহাড়ির সন্ধান সময় নেওয়া হচ্ছে কখনো রাত দুপুরে কখনো দিন দুপুরে কখনো ভোরবেলায় গাঁয়ের লোক বলে সে যশোর জেলার ব্রাহ্মণদের বাড়ি চাকরি করে এখানে থাকে না তো আজ এক বছরের মধ্যে তাকে গায়ে দেখা যায়নি সুতরাং সাত দিন পরে আমরা রাসুহাড়িকে অপ্রকট অবস্থায় রেখেই বেলডাঙ্গা থেকে রওনা হলাম বাড়ির দিকে সত্য বললে দাদা পয়সা নেই হাতে তাছাড়া রাস্তা দেখে দেখে যেতে হবে আচ্ছা যদি এমন হয় পথ দিয়ে গরু তাড়িয়ে বাড়ির দিকে আসছে চলো হেঁটে বরং আমরা বাড়ি ফিরি সে এখান থেকে যশোর জেলা পথটি কিন্তু সোজা নয় পারবি হাঁটতে গরুজোড়া ফেরত পাওয়ার জন্য আমি শখ করতে পারি দাদা আমার গাড়ি চালানো একদম বন্ধ হয়ে গেল ওই গরু জোড়ার অভাবে অতএব নামলাম দুই ভাই পথে বিলডাঙ্গার বাজার থেকে চাল ডাল কিনে নি হাঁড়ি কিনে বোঁচকায় বেঁধে নিলাম প্রথম দিন রাস্তার ধারে এক আমতলায় রান্না করে খেলাম বেশ লাগে কিন্তু এভাবে পথ চলতে ঘর থেকে কখনো বেরোয়নি এত দূরেও জীবনে কখনো আসেনি রাসুহাঁড়ির দৌলতে অনেক দেশ দেখলাম সত্য বলল দাদা এ হাঁড়ি ফেলে দিয়ে কাজ নেই বড্ড দাম হাঁড়ির ধুয়ে নিয়ে আসি পুকুর থেকে এ বোঁচকায় বেঁধে নি নইলে কত পয়সায় লেগে যাবে রোজ হাঁড়ি কিনতে সন্ধ্যার আগে আশ্রয় নেবার জন্য একটা কি গ্রামে ঢুকে সামনের একটা বাড়িতে গিয়ে দাঁড়ালাম বাড়ির লোকেরা ঘুটের আগুন পোয়াচ্ছে উঠোনে আমাদের কথা শুনে বললে এখানে জায়গা হবে না আমাদের তাই নিজেদেরই থাকবার জায়গা নেই এগিয়ে গিয়ে গাঁয়ের মধ্যে দেখো গে কিছু দূর গিয়ে আর একটা বাড়ি পেলাম রাস্তার বাঁধারে বাড়ির সামনে গোয়াল ঘর প্রথম শীতে লাউ গাছে মাচা ভরা লাউ ঝুলছে মিটে ঘর দু তিনখানা উঠোনের পেছন দিকে একঝাড় তলতা বাঁশ বুড়ো মতো একটা লোক তামাক খাচ্ছিল দাওয়ায় বসে আমাদের দেখে কে তোমরা আমি বললাম পথ চলতি লোক তা এখানে কি মনে করে একটু থাকবার জায়গা দাও কর্তা অনেক দূর থেকে আসছি বড় কষ্ট হয়েছে তোমরা আমরা ব্রাহ্মণ তো গিয়েছিলে কোথায় তখন সব কথা খুলে ওকে বললাম রাসুহারির আনুপূর্বিক ঘটনা লোকটা নির্বিকার ভাবে তামাক টানতে টানতে সব শুনল আমাদের কথা শেষ হয়ে গেলে মুখে শেষ টান দিয়ে পিচ করে থুতু ফেলে শান্ত ও ধীরভাবে বললে এখানে থাকার অসুবিধে আছে আগে দেখো এই দাওয়াটায় না হয় শুয়ে থাকবো দুজনে এই শীতে বলছি তো এখানে সুবিধে হবে না সত্য বললে এ গিয়ে চলো দাদা এখানে দরকার নেই কিছু দূর গিয়ে আমরা একটা বাড়ির পেছন দিকটাতে পৌঁছালাম বাড়ির মধ্যে মুড়ি ভাজার গন্ধ বেরোচ্ছে এবং খোলা হাঁড়িতে মুড়ি ভাজার চড়বড় চড়বড় শব্দ হচ্ছে আমরা ঘুরে গিয়ে বাড়ির উঠোনে ঢুকলাম একটা কালো মতো বেঁটের লোক বাড়ি থেকে বেরিয়ে এলো আমাদের দিকে কটমট করে চেয়ে বলল এই কে তোমরা কি চা আমরা বিদেশি পথিক বেলডাঙ্গা থেকে আসছি একটু থাকবার জায়গা হবে এই রাত্রে এ কী যা তোমরা ব্রাহ্মণ আমাদের সঙ্গে চাল ডাল আছে নিজেরাই রেঁধে খাব লোকটা যেন একটু নরম হয়ে বলল দাঁড়াও একটু জিজ্ঞাসা করে আসি বাড়ির মধ্যে থেকে বেরিয়ে এলো একটি মেয়ে মানুষ কালো ঢ্যাঙা হাতে ওই কুচি কাঠি ইনি মুড়ি ভাবছিলেন তাহলে আমাদের দিকে চেয়ে বললে কে গা তোমরা আগে আমরা ব্রাহ্মণ একটু থাকবার জায়গা চাই এই এখানে জায়গা ফায়গা হবে না আগে দেখো আগে কোথায় দেখব উমা তোমরা জানো না কি আগে কত লোক আছে দেখো কে যাও আমরা নতুন লোক কি করে জানব লোক আছে কিনা আহ বলছি তো সামনে এগিয়ে গিয়ে দেখো না জায়গা একটু হবে না আমরা নিজেরা রেঁধে খেতাম আরে বারবার বার বলছি না হবে না এখানে তুমি বাবু তো আচ্ছা লোক বলেই মেয়ে মানুষটা আমাদের দিকে পেছন ফিরে একপাশ ঘুরে চলে গেল বিরক্তভাবে সত্য বললে দাদা কি হবে উপায় কেউ তো জায়গা দেয় না দেখছি রাত তো বেশ হলো চল দেখি একটু এগিয়ে দেখি আমাদের কি চোট ডাকাত ভাবছে না কি বলো তো কী করে বলবো বলতো চল দেখিয়ে এগিয়ে এবার একটা পাকা দালান বাড়ির বাইরে রোয়াকে আমরা ক্লান্তভাবে এসে বসে পড়লাম মোচকা নামিয়ে অনেকক্ষণ পরে একজন লোক বাড়ির থেকে বের হয়ে কোথায় যেন যাচ্ছিল লণ্ঠন হাতে আমাদের দেখে ভাবে বলল এ কে তোমরা আমি বললাম আগে একটুখানি শুয়ে থাকবার জায়গা দেবেন রাত্রে আমরা ব্রাহ্মণ বাড়ি যশোর জেলা বিলডাঙ্গা থেকে আসছি হেঁটে আসছ আগে হ্যাঁ তা থাকো শুয়ে ব্যাস এই পর্যন্ত বললে না উঠে যে বৈঠকখানার মধ্যে গিয়ে শো কিংবা তোমরা খাবে কি কিছু না সেই যে গেল আর তাকে দেখলামও না আর কোনো খোঁজখবরও নিলে না আমাদের সেই শীতের রাত্রে খোলা রোয়াকে কাপড় পেতে দুই ভাই শুয়ে রইলাম কি করি সত্য বললে রসহলির সঙ্গে যদি একবার দেখা হতো না তার মুন্ডুটা ভেঙে দিতাম এক ঘুষিতে সত্য বেশ জোয়ান ছোকরা খেতেও পারতো অসম্ভব একসের রান্না করা মাংস আর আধসের চালের ভাত ও একাই খেতে পারতো বিলডাঙ্গার বাজারে সস্তা ডিম দেখে ও বলতো দাদা রোজ চারটে ডিম এক একবারে ভাতে দিও হ্যাঁ আমার জন্য খুব করে ডিম খেয়ে নিই আরও বেশি করে তার কথা মনে পড়ছে কারণ কিন্তু থাক সেসব এখন বলে কী হবে আরও একদিন কাটলো পথে বেথুয়াডহরি ছাড়ালাম আরও এগিয়ে যাই দুজনে জগদানন্দপুর বলে গ্রামের হাটে বড় একটা মাছ কিনলাম বেলা দশটার পরে খিদেও পেয়েছে বেশ একটা বড় পুকুরের ধারে আম গাছের ছায় সত্য উনুন খুঁড়তে লাগল আমি মাছ করবার ছাই কি করে পাওয়া যায় তাই ভাবছি এমন সময় সত্য বললে ওই দেখো দাদা যা দেখলাম তা এখনও আমার মনে আছে আজই চোদ্দো পনেরো বছর পরেও একটি সুন্দরী বউ গামছা কাঁধে নিয়ে আমাদের দিকেই আস্তে আস্তে পথের অদূরে দাঁড়িয়ে রয়েছেন থমকে আমরা রান্না করতে বসেছি পথের ধারেই এই পথটা নিশ্চয়ই পুকুর ঘাটে যাওয়ার পথ বউটি অপরিচিত লোকদের দেখে ঘাটে যেতে পারছে না মনে হয় ভদ্রলোকের মেয়েদের স্নানের ঘাটে যাবার পথের ধারে আমাদের রান্না করতে বসা উচিত হয়নি সত্য বললে দাদা ঘাটের পথে বসে আছি কি করি উঠে যাব হঠাৎ দেখি বউটি যেন আমাদের দিকে চেয়ে চেয়ে দেখে ফিরে গেলেন অমন রূপসী বউ এমন পাড়াগাঁয়ে দেখবো আমি আশাই করিনি আমাদের ভয়ও হল সত্য বললে যা ফিরে চলে গেল বউটি আমরা না বুঝে অন্যায় করে ফেলেছি চলো দাদা সরে যাই পরক্ষণী ভয়ের সুরে বললে দাদা লোক আসছে এদিকে বউটি গিয়ে বাড়িতে বলে দিয়েছে চলো পালাই মনে হয় মারবে আমি আশ্বাস দিয়ে বললাম কেন পালাতে হবে কেন কি করেছি আমরা মারবুজি অত সস্তা দুটি ছোকরা এসে আমাদের কাছে দাঁড়ালো আপনারা আসছেন থেকে আমি বললাম বেলডাঙা যাবেন কোথায় এই যশোর জেলা আপনারা ব্রাহ্মণ আগে হ্যাঁ কিছু মনে করবেন না আমাদের খুড়িমা আমরা ভাবছি এই রে এইবার মনে আসল কথাটা বলবে আমাদের খুড়িমা এসেছিলেন ঘাটে নাইতে তিনি ফিরে গিয়ে বললেন দুটি ব্রাহ্মণের ছেলে আমাদের বাড়ির সামনে উনুন খুঁড়ে রেঁধে খেতে যাচ্ছে এই দুপুর বেলায় ওদেরকে গিয়ে বাড়িতে ডেকে আনো তা আপনারা দয়া করে চলুন আমাদের ওখানে আমি জিনিসপত্র নিয়ে যাচ্ছি আমরা তো অবাক এমন কথা বিদেশে কখনো শুনিনি লোকে একটু শোবার জায়গাই দিতে চায় না আর কি না এরা রাস্তা থেকে ডেকে নিয়ে বাড়ি নিয়ে যেতে চাইছে সত্য বললে এই দাদা কি যাবে না কি ছোকরা দুটি বলে যেতেই হবে খুড়িমা নইলে ছাড়বেন না আমাদের হুকুম নিয়ে যেতে হবে আপনাদের এই বলাই এই ও ওদের বসকা দুটো তুলতো আমরা মুখ চাচই করি সত্য আর আমি আমাদের কোনো আপত্তি গ্রাহ্য করলো না ওরা নিয়েই গেল একতলা কোঠা বাড়ি বাড়ির উঠানের ডাম দিকে দুটো বড় গোলা তার পাশেই বাড়ি। সামনে ছোট একটা বৈঠকখানা আমরা বাড়ির উঠোনে পা দিতেই একজন প্রৌঢ় ভদ্রলোক এগিয়ে এসে বললেন আসুন আসুন আপনারা ব্রাহ্মণের ছেলে এই দুপুরবেলা বাড়ির সামনে রেঁধে খাবেন এ কখনো হয় বড় বৌমা দেখে এসে বললেন ওদের নিয়ে এসো বাড়িতে আসুন আসুন বস বসুন এখানে আমরা তত লেখাপড়া জানি না চাষবাস করে খাই শিক্ষিত ভদ্রলোকের সঙ্গে আমাদের মিশতে ভয় হয় বিশেষ করে তো সত্তর সে গরুর গাড়ি চালায় সে বললে দাদা তুমি এগিয়ে যাও আমি এগিয়ে গেলাম ওরা আমাদের নিয়ে গিয়ে বৈঠকখানায় বসালে পা ধোয়ার জল এনে দিল তারপর এলো চা আর জলখাবার ফল মূল আর ঘরের তৈরি ক্ষীরের সন্দেশ নারকেল নাড়ু কর্তার নাম হরিচরণ সেন ওরা যাতে বৈদ্য আমাকে বললেন রান্না অবশ্যই আপনাদেরকেই করতে হবে স্নান করে নিন আগে সত্য বললে দাদা তুমি গিয়ে রান্না করো ওদের বাড়ির মধ্যে রান্নাঘর আমার লজ্জা করে স্নান সেরে অগত্যা আমাকেই যেতে হলো রান্নাঘরে সেই সুন্দরী বউটি দেখি সেখানে উপস্থিত মুখের ঘোমটা খুলেছেন সুন্দর মুখ তেমনি কাঁচা হলুদের মতো রং আমার দিদির বয়সী হবেন আমার ইচ্ছে হতে লাগলো প্রণাম করবার কিন্তু আমি ব্রাহ্মণ ওরা বৈদ্য কি মনে করবেন আমি বললাম দিদি আপনার বড় দয়া দিদি মুখের ঘুমটা আরও খুলে বললেন দয়া কিসের ও কথা বললে আমাদের পাপ হয় না বলতে আছে ছি না বলেও তো পারছি নে দিদি না বলতে হবে না রান্না করতে জানেন আমি হেসে বললাম পারিনে তো করে খাচ্ছি কি করে আমার ভাই বাইরে বসে আছে সে আরো ভালো রান্না করতে পারে কই তিনি বাইরে বসে আছেন কেন ডেকে আনুন গিয়ে দেখি কেমন রাঁধেন সে আসবে না বড় লাজুক আপনার ছোট আমার থেকে পাঁচ সাত বছরের ছোট ডেকে আনুন আমি রান্নার জিনিসপত্র আনছি ডাল রান্না করতে পারবেন তো খুব জিনিসপত্র যা তিনি আনলেন তা অনেক রকম চাল ডাল ঘি দুধ আলু বেগুন এবং কই মাছ বললেন শরুন আমি কুটে বেছে দিই আচ্ছা ভালো কথা আপনারা যে মাছ কিনেছিলেন সে মাছটা ভালো না পচা সেটা কুটে ঝাল দিয়ে রান্না করতে দিয়েছি ও মাছ আপনাদের খেতে দেব না বিদেশি লোক পচা মাছ খেয়ে অসুখ বিসুখে পড়বেন শেষকালটাতে সে হবে না বাপু একদম পচা আমি কিনিনি সত্য কিনেছে ছেলে মানুষ তো ঠকেছে কই তাকে ডাকুন না সে আসবে না দিদি সে থাকুক বসে বাইরে বড্ড লাজুক ঘেমে উঠবে এখানে এসে তাছাড়া আমরা হলাম পাড়া মুখ্য মুখ্যসূক্ষ বামুন লোকের সঙ্গে কথা বলতে মিশতে আমাদের লজ্জা হয় আপনাকে দিদির মতো দেখছি বলে কোনো লজ্জা হচ্ছে না কিন্তু অন্য জায়গা হলে সে কথা থাক আপনি কীরকম রাধেন দেখব মাছের ঝোলে কি বাটনা দিতে হবে বলুন তো জানি না কখনও তো রাঁধি বিদ্যে বুঝেছি আচ্ছা আমি সব বলে দিচ্ছি আপনি বরং রেঁধে যান বেলা হয়েছে খিদে পেয়েছে আপনাদের দু ঘন্টা ধরে তিনি বসে বসে আমাকে দিয়ে রাঁধালেন কখন মাছ ভাজতে হবে কখন কি বাটনা কিসে দিতে হবে সাঁতলাবার সময় কি ফোড়ন দিতে হবে দুধ নিয়ে এলেন প্রায় দেড়শের পায়েস করতে হবে নাকি আমি সম্পূর্ণ অস্বীকার করলাম আমার দ্বারা আর কিচ্ছু হবে না তিনি বললেন তা ভালো থাক খিদেও পেয়েছে আপনাদের বুঝতে পারছি আমি একটু আদ্রু গান করতে পারতাম বিকেলবেলা আমার সে বিদ্যের কথা প্রকাশ হয়ে পড়ল আমারই ভাইয়ের মুখ থেকে সন্ধ্যার পরে এলো হারমোনিয়াম ও ডুগি তবলা আমার গান শুনে অনেকে সুখ্যাতি করত তখন গান ভালোই গাইতাম রাত্রে রান্না করবার সময় দিদি বললেন আপনি এমন চমৎকার গান গাইতে পারেন ভাইটি সলজ্জ সুরে বললাম না কি এমন গান আপনাকে এখন আমি ছাড়ছি নে থাকুন দিন কতক এখানে রোজ গান শুনব হ্যাঁ সে তো আমার ভাগ্য কিন্তু দিদি আমার যে থাকবার জো নেই পড়ে গিয়েছি এক ফেরে কি ফের আমি রাসুহাড়ির গরু চুরির বৃত্তান্ত আগাগড়া বললাম দিদি সব শুনে গালে হাত দিয়ে কি চমৎকার সুশ্রী ভঙ্গি করে বললেন উমা আমি যাব কোথায় সুন্দরী মেয়ে কি অপূর্ব সৌন্দর্য দেখাচ্ছিল ওই মুহূর্তটিতে বললাম আপনি তো দেবীর মতো কেউ জায়গা দিতে চায় না বিদেশি দেখে তিন রাত কি কষ্ট পেয়েছি দিদি আপনার মতো মানুষ কজন যে রাস্তা থেকে লোক ধরে বাড়ি নিয়ে এসে খাওয়ায় আপনি বুঝতে পারবেন না মানুষ কত দুষ্টু হতে পারে দিদি হেসে বললেন আমার একটা স্বাদ ছিল আপনি দিদি বলে ডেকে সে স্বাদ আমার পুড়তে দিলেন কই কেন কি স্বাদ জানেন আমার অনেক দিনের স্বাদ ব্রাহ্মণ অতিথি আমাদের বাড়ি আসবেন আমি তার পা ধুয়ে দেব নিজের হাতে কিন্তু আপনার বেলা তা করতে পারলাম না দিদি বলে ডাকলেন না আপনার বেলা তা করতে পারলাম না দিদি বলে ডাকলেন না সে আমাদের মতো ব্রাহ্মণ নয় দিদি আমরা চাষবাস করে খাই লেখাপড়া জানি না আমাদের কথা বাদ দিন আরে তাতে আমার কি আপনি কি করেন আমাদের দেখবার দরকার নেই এখন বলুন তো কদিন থাকতে পারবেন এখানে কারই চলে যাব কাল যাবার কথা ভুলতে হচ্ছে পরশুই বিবেচনা করে দেখা যাবে এখন বলুন তো মাংস খান তো হ্যাঁ খাই শুনুন কাল রাত্রে লুচি মাংস করব লুচি আমি ভাজব তাতে কোনো দোষ নেই তো আপনি শুধু মাংসটা রেঁধে নেবেন আপনি যখন দিদি মাংস আপনিই হয় রাঁধবেন সে হবে না ব্রাহ্মণকে রেঁধে খাওয়াতে পারব না বাবা এ বাড়িতে বড্ড শিখেলে আপনি ঠাকুমা দিদিমাদের মতো কথা বলেন বলুন ঠিক না দিদি শুধু হাসলেন কথার উত্তর দিলেন না পরদিনও পরম যত্নে আদরে কাটল ওদের বাড়িতে সন্ধ্যার আগেই গানের ব্যবস্থা হলো বাড়ির মেয়েরা আড়াল থেকে গান শুনলেন আমি অনেকগুলো গান গাইলাম রান্নাঘরে যেতেই দেখি দিদি গরম চা নিয়ে বসে আছেন বললেন বড্ড পরিশ্রম হয়েছে গলাটা ভিজিয়ে নিয়ে মাংসটা চড়িয়ে দিন মেখে চুকে ঠিক করে রেখেছি কষে নিন আগে শুনুন পেঁয়াজ দিইনি কিন্তু কেন না আপনাদের পেঁয়াজ চলে কি না আমাদের চলে আপনাদের চলবে কি না খুব চলে দিন পেঁয়াজ বাটা কি সুন্দর গান গাইলেন আপনি সত্যি চাষবাস করেন সত্যি গান গাইলে চাষবাস করা যায় না নাকি হ্যাঁ দিদি দিদি হেসে চুপ করে রইলেন অনেক সময় কথার উত্তর না দেওয়া ওর একটা স্বভাব পরদিন সকালেই আমরা দুজন ওদের কাছে বিদায় নিলাম দিদি ঘরের মধ্যে ডেকে নিয়ে গিয়ে আমাকে আর সত্যকে বসিয়ে শশা কাটা কলা শাক আলু ক্ষীরের ছাঁচ ইত্যাদি রেকাবিতে সাজিয়ে সামনে দিলেন তার কাছ থেকে বিদায় নিতে গিয়ে চোখে সত্যি জল এলো আমার বারবার বলে দিলেন আবার আসবেন অবশ্যই আসবেন হ্যাঁ বেলুর বিয়ে হবে বসেক মাসে সে সময় চিঠি যাবে ভুলবেন না দিদির কথা আসবার সময় কর্তাকে বললাম দিদির মতো মানুষ দেখিনি কর্তা বৃদ্ধ বলেন বড় বহুমা ওই রকমই এবারই লক্ষ্মী ওর থেকেই সংসারের উন্নতি উনি আসার পর থেকে সংসার যেন উথলে পড়ল। আর মার আমার কি দয়া পাড়ার কেউ অভুক্ত যে এসে ধরবে না বলতে জানেন না মা আমার স্বয়ং লক্ষ্মী রূপে গুণে ভুলিনি তার কথা আর চোদ্দ বছর হয়ে গেল এখনো মনে জল করছে সে মূর্তি আর সেখানে যাওয়া হয়নি কোনো খোঁজখবরও খবরও নেওয়া হয়নি আজ কেন এ কথা মনে উঠল এতদিন পরে বলি সে উপসংহারটি দিন পাঁচ ছয় আগে আমার ভগ্নিপতি মনমোহন রায় দফাদার সেই রাসুহারিকে গ্রেপ্তার করে বিকেলবেলা আমার বাড়িতে নিয়ে হাজির রাসুহারি জয়দিয়ার বাউড়ের ধারে সুরের পাল চড়াচ্ছিল এখান থেকে এগারো মাইল দূরে মনমোহন থানায় হাজিরা দিতে যায় রোজ বৃহস্পতিবার এই পদ দিয়ে রাসুহারিকে দেখে চিনতে পেরেছে এবং চৌকিদার দিয়ে তখনই গ্রেপ্তার করিয়ে আমার সামনে নিয়ে এসেছে রাসু এসে বসে চারিদিকে চেয়ে বললে এ বাবুদের বাড়ি এ কী হয়ে গিয়েছে চণ্ডীমণ্ডপ নেই গোলা নেই কোটা ভেঙে গিয়েছে লাঙল গরুও নেই দেখছি আমার মাকে দেখে বললে ও মা ঠাকুরন এ এত বুড়ো হয়ে গিয়েছ আপনাকে যে আর নাই যায় না তো ছোট বাবু কই মা বললেন সে ফাঁকি দিয়ে চলে গিয়েছে আজ আট বছর সে চলে যাওয়াতেই তো সংসারে একেবারে গেল রে কিছু নেই আর সে সংসারের আমি বললাম রাসু গরু জোড়া চুরি করেছিলি তুই রাসুও বুড়ো হয়ে পড়েছে মাথার চুল বিশেষ কাঁচা নেই গোপ সম্পূর্ণ পাকা একটু কুঁজো মতো হয়ে পড়েছে একটু চুপ করে থেকে বললে হ্যাঁ বাবু মিথ্যে বলে আর কি হবে গরু নিয়ে গিয়ে একটা গায়ের হাটে বিক্রি করি দেশে যাসনি না বাবু সেই টাকা নিয়ে গিয়ে সোজা রাজশাহী চলে যাই ভয় আর দেশে ফিরিনি কেন চুরি করলি অদেষ্ট বাবু সবই অদেষ্টের লেখন তখন বয়স কাঁচা ছিল বুদ্ধি ছিল না দুঃখ তো ঘুচল না সব রকমই করে দেখলাম বাবু তখন ওই রাতুলপুরের ওই হিঙ্গল সর্দারের শুয়োর চড়াই ষোলো টাকা মাইনে আর খ্যাতি দেয় বুড়ো হয়ে পড়েছি আর কনে যাব এই বয়সে চোখই ভালো দেখতে পাইনে মা বললেন রাসু দুটো খাবি হাঁড়িতে পান্তা ভাত আছে ও বেলার দুটো খা বোধহয় আজ তোর খাওয়া হয়নি না রে জগদানন্দপুরের সেই দিদির কথা অনেক দিন পরে আবার মনে এলো ভুলেই গিয়েছিলাম বটে এখন মার ওই কথায় জগদানন্দপুরের দিদির সেই দেবীর মতো মূর্তিখানা চোখের সামনে ভেসে উঠল ভুলিনি দেখলাম এতটুকু ভুলিনি বাইরে ভুলেছিলাম মাত্র কি জানি এতদিন পরে বেঁচে আছেন কিনা মনমোহনকে বললাম ভাইয়া আর চোদ্দ বছর পরে ওকে গ্রেপ্তার করে কি করবো ছেড়ে দাও ওকে এখন ও যেমন গরিব আমিও তেমনি গরিব ওকে জেলে দিয়ে আমার কি আর দুঃখ বুঝবে রাসোহারি কেঁদে আমার পা দুটো জড়িয়ে ধরল মা চোখ মুসতে মুসতে বললেন আয় বাবা রাসু ভাত দিয়ে গে রান্নাঘরের উঠোনে চল তোমারও অদেষ্ট আমাদেরও অদেষ্ট চল বাবা চল গল্পটা শুনবেন যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন আপনার একটি সাবস্ক্রাইব আমাকে উৎসাহিত করবে আরও নতুন গল্প শোনানোর